দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গড়িয়াহাটের পর বড়বাজারে এসটিএফ এর হানায় উদ্ধার পঁয়ত্রিশ লক্ষ টাকা, সঙ্গে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ সূত্রে খবর। এদিন বিকেলে বাবুলাল স্ট্রিটে অভিযান চালিয়ে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা গ্রেপ্তার করে এবং উদ্ধার করে। এ নিয়ে পরপর তিন দিন শহরে টাকার পাহাড় উদ্ধার করল বিভিন্ন গোয়েন্দা মহল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বলছি বন্ধ করে দাও। হ্যাঁ, ছবি দেখো, হ্যালো, দুইয়ে ফ্রেম দেখো, দুইয়ে, হ্যালো, দুই দুই।
ऐसा ना हो कि भाई आप, आप आपका नाम की जगह हम लोग अनुसंधान नाम दिखाने लगे, सारा media को नहीं समझे, हम लोग पुलिस को भेज रहे हैं, तो इसलिए हम लोग को ऐसा ना हो कि।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।